বাংলাদেশে সুপার মডেল বললে এক বাক্যে সবাই যার নাম উচ্চারণ করবে তিনি হলেন সাদিয়া ইসলাম মৌ। তিনি একাধারে একজন মডেল, নৃত্যশিল্পী এবং অভিনেত্রী। ঈদ উপলক্ষে বেশ কয়েকটি নাটকে অভিনয় করছেন তিনি। বর্তমান কাজের ব্যস্ততা নিয়ে showbiz টুনাইটের সাথে কথা বলেন মৌ। বিস্তারিত থাকছে সাকিব শুভর প্রতিবেদনে।
প্রায় 2 দশকেরও বেশি সময় ধরে যিনি বিজ্ঞাপনের মঞ্চ মাতিয়ে রেখেছেন তিনি হচ্ছেন সাদিয়া ইসলাম মৌ। শুধু মডেলই নন, তিনি একাধারে একজন নৃত্যশিল্পী ও অভিনেত্রী। 1989 সালে শুরু হয় তার মডেলিং ক্যারিয়ার। মডেলিং দিয়ে জনপ্রিয়তা পেলেও তিনি মূলত একজন নৃত্যশিল্পী। ছোটবেলা থেকেই নাচের সাথে যুক্ত তিনি, তাই প্রফেশন হিসেবেও নিজেকে একজন নৃত্যশিল্পী বলতেই স্বাচ্ছন্দ্য বোধ করেন তিনি।
আমি প্রথমত একজন নৃত্যশিল্পী, নাচ নিয়ে আমার ব্যস্ততাটা বেশি, ওটা আমার অনেক বেশি ভালোবাসার একটা জায়গা। একটা শো এর আগে 7 দিন আমাদের রিহার্সাল থাকে, এ থাকে সে থাকে।
দিবসকেন্দ্রিক অথবা বিশেষ নাটক ছাড়া খুব বেশি অভিনয় করতে দেখা যায় না মৌকে। নিয়মিত অভিনয় করা নিয়ে নিজের মত জানালেন তিনি।
নিয়মিত বলতে আমি আসলে এভাবেই কাজ করতে পছন্দ করি। নিয়মিত মানে অ্যাক্টররা যেরকম করে কাজ করে 30 দিনে 28 দিন, ওরকম করে আমি কখনই নাটক করতে চাই না। আর নাটকটা চাই না, আমার ভালো লাগছে আজকাল কাজ করতে, একটু বোরিং নাটক কিন্তু, মানে সকাল থেকে রাত পর্যন্ত তো সারাদিন বাচ্চা টাচ্চা না দেখে, বাড়ি টাড়ি না দেখে থাকতে আমার আবার ভালো লাগে না। নাচ যেমন আমি সারাদিন বাড়িতে থাকতে পারি, বিকেলে পরে রিহার্সালে যাই, so I enjoy that most. But তারপরেও নাটক এই জন্যই বিশেষ কিছু মানুষের, বিশেষ কিছু গল্পে, বিশেষ কিছু ডিরেক্টরের কাজ আমি করি।
ঈদে তুলনামূলক বেশি কাজ করলেও কাজের পরিমাণটা একটু কম রাখতে চান মৌ। আর এই ঈদে তার কাজের ব্যস্ততার কথা জানালেন তিনি।
এর খুব বেশি কাজ আসলে আমি করিনি, তবে আমি বলতে পারবো না, অনেকে আবার অনেক আগের কাজও দিয়ে দিতে পারে। রিয়াজের সাথেই বোধহয় আমার দুটো নাটক যা বিটিভিতে একটা নাচের অনুষ্ঠান করেছি। আর নাচের কাজগুলো আসলে একটু আগে থেকে করতে হয়। এবার আসলে নাচের এমনি শো নিয়ে খুব ব্যস্ত ছিলাম, সেই জন্য চ্যানেলের নাচের প্রোগ্রামগুলো করতে পারিনি বা সময় দিতে পারিনি। আর রোজার মধ্যে অ্যাকচুয়ালি কাজ কম করতে চাই ভাইয়া, কারণ আমি রোজা রাখি, কষ্ট হয়ে যায় একটু বেশি।
মডেলিং এবং অভিনয়ে নিয়মিত কাজ না করলেও দর্শকদের কাছে সেরা মৌ। তাই তার কাজ দিয়ে সবসময় ভক্ত এবং দর্শকদের মন জয় করে রাখবে এমনটাই আশা সবার। Sakib Shuvo, showbiz tonight.